হ্যালো বন্ধুরা, আমরা এখন পৌঁছে গেছি ধারা দেবী মায়ের মন্দির। এই ধারা দেবীর মায়ের মন্দির, এই দেখতে পাচ্ছেন ধারা মায়ের মূর্তি। হ্যাঁ, এই মন্দির খুব জাগ্রত। এই মায়ের সময় সময় বদলায়। আর এটা দেখতে পাচ্ছেন, এখানে পুজো কিনে মন্দিরে যাওয়া হয় পুজো দিতে। তো বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন মন্দিরের, ধারা মায়ের মন্দিরের পুরো এরিয়াটা। আর এটা এখন আমরা যাওয়ার রাস্তা মন্দির ও আসার রাস্তা। মন্দির খুব সুন্দর সিস্টেম, যে একদিকে যাওয়া হবে একদিকে আসা হবে। আর নিচে গঙ্গা নদী, উপরে এই মন্দিরটা তৈরি হয়েছে। আর এর পাশে একটা দোলা ব্রিজ আছে, সেই ব্রিজটা তোমাদেরকে দেখাবো যে ব্রিজটা খুব সুন্দর বা দেখার মতন দোলা ব্রিজ। আর এটা দেখতে পাচ্ছেন মন্দির চূড়া ও মন্দিরের খুব সুন্দর জায়গাটা, এরিয়া। আর এই মায়ের মন্দির খুব জাগ্রত। তো বন্ধুরা, যারা দেখছেন এই চ্যানেলটি Kajal Bhandari Vlog, তো যারা প্রথম দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও ভালো লাগলে লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। আর জয় মা ধারা দেবী বলে লিখবেন, বুঝতে পারবো আমি যে আপনারা দেখছেন ভিডিওটি। আর আমি এখন তোমাদেরকে দেখাতে চলেছি যে দোলা ব্রিজ, ব্রিজটা খুব সুন্দর। আর এই ব্রিজে ভিডিও করা বা শুটিংও হয়ে থাকে। আমি যখন যাই তখন একটা শুটিং চলছিল। তো এই ব্রিজটা খুব সুন্দর, ব্রিজটা দেখার মতন। আর ব্রিজটাতে ভিড়ও প্রচুর হয়। তো বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই প্রত্যেককেই বলি, কমেন্ট করে জানাবেন। এবং ভালো লেগে থাকলে একটা লাইক দিবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্যে। প্রতিটি মানুষ ভালো থাকুক, ধারা মায়ের আশীর্বাদ নিয়ে ও সুস্থ থাকুক। আর যারা দেখেননি বা আসবে মনে করছেন, অবশ্যই আসুন, ধারা মায়ের দর্শন করে যান।